আচ্ছা, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, এই ভিডিওটা রীতিমতো তোমরা হয়তো আগে দেখেছো, কারণ এই ভিডিওটা অনেকটাই ভাইরাল হয়েছে। এই ভিডিওটা হচ্ছে যে mamata banerjee যে প্রতিবাদী মঞ্চ করেছিলেন, সেই মঞ্চটিকে ভেঙে দিয়েছে আমাদের সেনাবাহিনী এসে। তো সবাই জানো যে মঞ্চটা ভেঙে দিয়েছে, কিন্তু কেন ভেঙেছে সেটা হচ্ছে আজকের প্রধান বিষয়। তো কেন ভেঙেছে সেটা নিয়ে যদি বলতে হয় তো বলতে হবে যে এই যে মঞ্চটা তৈরি করেছিলেন সেখানে এই তৃণমূল থেকে পারমিশন নেওয়া হয়েছিল দুদিনকার, ঠিক আছে, শনি আর রবিবার। কিন্তু এখানে 31শে আগস্ট পর্যন্ত লাস্ট ডেট ছিল, কিন্তু তাও এরা এই মঞ্চ ভাঙেনি বা খোলেনি। সেই জন্য সেনাবাহিনী এসে, ফোর্ট উইলিয়াম থেকে সেনাবাহিনী এসে এই মঞ্চটিকে খুলে দেয়। আর এই মঞ্চ খোলার খবরটা জানতে পেরে mamata banerjee ছুটে চলে আসেন ওই জায়গাকে যেখানে মঞ্চটি তৈরি করা হয়েছিল। সেখানে এসে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে অনেক কিছু কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে 200টার উপর আর্মিরা বা সেনাবাহিনীর লোকেরা তাকে দেখে নাকি ভয়ে পালিয়েছে। তো সেই বিষয়টা নিয়ে অনেক মানুষেরা জবাব দিয়েছে, কি জবাব দিয়েছে সেটা তোমাদেরকে শোনাবো। তার আগে তোমাদেরকে দেখাবো যে এই যে মঞ্চ ভাঙা নিয়ে যখন তর্ক বিতর্ক চলছিল এই তৃণমূলের লোকের সাথে এই সেনাবাহিনীর মধ্যে, তো সেই বিষয়টা একটু চলো প্রথমে দেখা যাক।
24 hours, but you have been taking this care for
No, we have removed the chairs, electricity, everything we have removed.
Everything complies with the structure complies of your event. Does the structure is of your event?
Yes. It was happening Saturday and Sunday only.
So Saturday, Sunday we have given the permission, and for next event when you seek the permission, then give it. However, you have to vacate the
Time you realize the practical situation.
And we realize the practical situation.
If you remove the whole thing, so you have to take another.
There are 100 events in Maidan which are conducted, and they keep for one day. They make the stage and technical. No, I you also agree.
I understand.
See, I am not supposed to give any right to media. So please, if you want to speak to me, you can go our
আচ্ছা, এইরকম যে তর্ক বিতর্ক চলছিল, সে তর্ক বিতর্ক পর যখন কোনো কাজ হলো না, সেনাবাহিনীরা যখন এদের কথা শুনলো না, তখন কি হলো, mamata banerjee নিজে চলে এলেন এই মঞ্চ বাঁধার জায়গাতে, ঠিক আছে। তো এখানে এসে তিনি অনেক একের পর এক আমাদের যে army আছে তাদের উপরে অভিযোগ করেছেন। যেমন তিনি বলেছেন যে army নাকি bjp কথা শুনে চলছে। আর তাছাড়া তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে মঞ্চটা, এই যে পারমিশনটা দুদিনকার এদের পেয়েছিল, তার কারণ হচ্ছে যে দুদিনের বেশি যদি পারমিশন নিতে হয় তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে অনুমতি নিতে হয়, তারপর সেই পারমিশনটা পাওয়া যায়। কিন্তু এরা সেটা নেয়নি। তো এরা যে পারমিশন নিয়েছিল সেটা ছিল দুদিনকার, মানে শনি রবিবার এরা এখানে মঞ্চ রাখতে পারবে, বাকি দিন মঞ্চ খুলে দিতে হবে। কিন্তু এরা সেটা করেনি। এরা একটা অস্থায়ী মঞ্চের মধ্যে একটা পার্মানেন্ট মঞ্চ এখানে তৈরি করেছিল এবং সেখানে তারা মঞ্চটা রেখেই দিয়েছিল। সেই জন্য সেনাবাহিনী থেকে লোকে এসে পর, সেনাবাহিনীর লোকেরা এসে পর এই মঞ্চটিকে ভেঙে দিয়েছে। তো এরপর এখানে mamata banerjee এসছেন এবং তিনি এসে এখানে কি যুক্তি রাখছেন, তিনি কি বললেন, চলো সেটা শোনা যাক।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল army কে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার army র বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু army কে যখন bjp র কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে।
তাহলে শুনলে তো ইনি কি বললেন যে bjp কথা শুনে নাকি army টা চলছে। আর তার সাথে সাথে ইনি বললেন যে আমার army র উপর কোনো ক্ষোভ নেই, কিন্তু তিনি কি বলবেন সেটা তোমরা একবার শুনবে। বলছে 200 জনের বেশি army রা তাকে দেখে নাকি ভয়ে পালিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে ক্ষোভ আছে কি নেই, সেটা তো এই কথা শুনে বুঝতে পারা যাচ্ছে। আর তার সাথে সাথে ইনি যেটা বলছেন যে আমাদের মঞ্চ খুলে দিয়েছে, এরপর মাইকের সিস্টেম কেটে দিয়েছে, তার কেটে দিয়েছে, অনেক কিছু ইনি এখানে কথা বললেন। তো সেখান থেকে যে মঞ্চের যে পারমিশন দেওয়া হয়েছিল যে দুদিনকার বেশি তুমি এখানে মঞ্চ রাখছো, তার সাথে সাথে আবার এখানে কি করা হচ্ছে যে ভাষা আন্দোলনের বিরুদ্ধে, ভাষা আন্দোলনের যে একটা প্রতিবাদী মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে ভাষা আন্দোলন নিয়ে বক্তব্য রাখা হয় শনিবার আর রবিবার, ঠিক আছে। তো তোমাদের আমি একটা ভিডিও দেখাবো, সেটা দেখলে বুঝতে পারবে এরা এখানে কি বলতে চাইছে। বলতে চাইছে যে বাঙালিদের উপর যে অত্যাচারটা হচ্ছে বিভিন্ন বাইরের রাজ্যে, সেই রাজ্যে অত্যাচার নিয়ে এরা এখানে প্রতিবাদী মঞ্চ খুলেছে। কিন্তু তোমাদের আমি একটা এমন ভিডিও দেখাবো না যেখানে তোমরা দেখতে পাবে একটি অন্য রাজ্যের মানুষকে, তিনি স্টেশনে ছিলেন, স্টেশনে এসেছিলেন, তো সেখানে স্টেশনে তাকে এমনভাবে অপমান করা হয়, সেটা দেখলে তোমাদেরও একটু মানে কেমন লাগবে। তোমরা ভিডিওটা তোমাদের দেখাবো অবশ্যই, সেটা তোমরা দেখার জন্য একটু ওয়েট করো। তার আগে mamata banerjee র বাকি বক্তব্যটা চলো শোনা যাক।
এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম।
কত বড় মিথ্যা কথাটা বললেন ইনি, তোমরা দেখলে তো, বলছে যে পুলিশের কাছে নাকি পারমিশন নেওয়া হয়নি। তাহলে তোমাদেরকে আমি সেনা মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে সেনার থেকে সংবাদ মাধ্যমে একটি পত্র দেওয়া হয়েছে বা একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে, যেখানে জানানো হয়েছে, বিবৃতি দিয়ে জানানো হয়েছে কি কারণে মঞ্চটি খুলে দেওয়া হয়েছে। সেখানে তারা সাফ জানিয়ে দিয়েছেন যে প্রথমে পুলিশের সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল, আর যেখানে তোমাদের আমরা ভিডিওটা দেখালাম যেখানে তর্ক বিতর্ক চলছিল, সেখানেও দেখলে কলকাতা পুলিশের আধিকারিকরা ছিল। তো সেটা থেকে ইনি এটা কিন্তু পুরো মিথ্যে কথা বলছে বলে আমার মনে হয়, যে বলছে যে পুলিশে এখানে পারমিশন নেয়নি। তো এটা যে কত বড় মিথ্যে কথা সেটা এখানে দেখতে পাচ্ছ। এনারা বলছে পারমিশন নেওয়া ছিল, হ্যাঁ পারমিশন অবশ্যই নেওয়া ছিল, কিন্তু ছিল দুদিনকার। কিন্তু এখানে 31শে আগস্ট যে পারমিশন শেষ হয়ে গেছে, তাই এরা সেপ্টেম্বরে এসে এই মঞ্চটা খুলেছে। তো এটা হচ্ছে আসল বিষয়, কিন্তু ইনি এখানে কথাটা অনেকটা ঘুরিয়ে পর এরকম ভাবে বলছেন।
এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম, কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশে, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা bjp র কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes.
আচ্ছা, তাহলে দেখলেন তো ইনি কি বললেন, ইনি এখানে বললেন যে আমাকে দেখে 200টার চেয়েও বেশি army নাকি পালাচ্ছিল। তাহলে শুনলে যে কত বড় একটা army কে এটা অপমান করা হচ্ছে না। আর্মিরা ওনাকে দেখে কি জন্য পালাবে? ওনাকে কি army ভয় করে নাকি? তো army দেখো কাউকে দেখেই পালাবে না, এটা তো আমরা সবাই জানি। আর আর্মিদের উপর আমাদের সবাইকার যে একটা গর্ব আছে, সেই গর্বটা আমাদের কিন্তু এই বিষয়টা দেখে আরো বেশি বেড়ে গেল যে সেনাবাহিনী কিন্তু কারো কথা শুনে চলে না। ইনি এখানে বলছেন যে bjp র কথা শুনে করেছে, bjp বলেছে বলে করেছে, এগুলো যে কত বড় মিথ্যে কথা সেগুলো তুমিও জানো আমিও জানি, ঠিক আছে। তো এটা নিয়ে বেশি আর বলবো না, কিন্তু আমি তোমাদের একটা এখানে বিষয় বলতে চাই যে সেই বিষয়টা হচ্ছে এই যে এই আর্মিদের যে এখানে মঞ্চটা ভেঙে দিয়েছিল, এটার একটা বদলা নেওয়া হলো বলে আমার মনে হচ্ছে। কারণ আজকের এই ভিডিওটা করার সময় আমি একটা খবর দেখলাম, সেখানে বলা হচ্ছে যে আজকে সকাল 10:30টার সময় কলকাতায় রাইটার্স বিল্ডিং এর সামনে একটি আর্মির গাড়িকে পুলিশের থেকে আটক করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো এটা আমার মনে হচ্ছে পুরোপুরি বদলার ব্যাপার। কারণ দেখো কি কারণটা তারা দেখিয়েছে না, পুলিশ থেকে বলা হচ্ছে এদিকে আটকানোর কারণ হচ্ছে যে আর্মির যে ড্রাইভার ছিল সে নাকি বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছিল এবং অনেক কিছু যে ট্রাফিক আইন আছে সেই ট্রাফিক আইন ভেঙে দিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে এটা পুরোপুরি একটা বদলার কারবাই করার চেষ্টা চলছে তৃণমূলের পক্ষ থেকে। তা সেটা আমরা এখানে দেখতে পেলাম। সেই খবরটা তোমরা অনেক নিউজ চ্যানেলে দেখাচ্ছে, সেখানে তোমরা দেখতে পাবে। ওটা আজকে আমি এখানে অ্যাড করতে পারলাম না, কিন্তু খবরটা দেখলাম। তাহলে বুঝতে পারছো যে আর্মির উপর এটা কি একটা বদলা নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal Police because law and order is a police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. But I don't expect that they should disrespect the army and they should disrespect the law and order force. Kolkata Police Commissioner, DG Bengal and the Kolkata Police. They should have consulted Kolkata Police. তারা কলকাতা পুলিশের সাথে কথা বলতে পারতো, তারা দরকার হলে অরূপ বিশ্বাসের সাথে কথা বলতে পারতো।
Removal
তাহলে তোমরা শুনলে mamata banerjee র বক্তব্য। এই বক্তব্য নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। দেখো তিনি কিন্তু বারবার এটাই বলছেন যে পুলিশের সাথে তারা কনসাল্ট করেনি। এরপর তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আর্মির থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সংবাদ মাধ্যমে, সেই বিবৃতির অংশটা তোমাদের আমি দেখাবো। সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এখানে সেনাবাহিনী স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে তারা কিন্তু পুলিশের সাথে কনসাল্ট করেছিল। আর তার সাথে সাথে তারা এটাও বলছে যে পারমিশন ছিল দুদিনকার, কিন্তু তারা সেই পারমিশনটা মানেনি। সেই পারমিশনটা মানেনি বলেই তারা এটাই ডিসমেন্টেল করতে বাধ্য হয়েছে। তাহলে দেখো এই যে বিবৃতিটা সেটা একটু তোমাদেরকে দেখাই, চলো দেখা যাক।
of temporary structure. Indian Army Local Military Authority Kolkata gives permission for events in the Maidan area for a duration of 2 days as directed by the Honorable Supreme Court of India. Greater than 3 days need to be obtained from the MOD, Government of India. Ministry of Defense এর কাছে অনুমতি নিতে হবে।
তাহলে বুঝলে তো কি বলছে যে দুদিনকার বেশি যদি পারমিশন নিতে হয়, পারমিশন দুদিনকার বেশি নিতে হলে সেটাকে ডিফেন্স অফ মিনিস্ট্রি মানে ডিফেন্স মিনিস্ট্রির কাছ থেকে, কেন্দ্রীয় যে ডিফেন্স মিনিস্ট্রি আছে সেখান থেকে তাদেরকে পারমিশন নিতে হবে। কিন্তু তারা সেটা করেনি, তারা শুধু দুদিনকার জন্য পারমিশন নিয়েছিল।
Permission for conduct of events were provided for 2 days. However, the stage had been put up of the almost a month.
Several reminders have been sent to the organization for removal of the temporary structure. However, it was not removed.
তাহলে বুঝতেই পারছো, army র থেকে বারবার রিকোয়েস্ট করা হয়েছে, জানানো হয়েছে যে এই পারমিশন ছিল দুদিনকার, কিন্তু তারা এক মাসের চেয়েও বেশি সময় ধরে সেখানে এই মঞ্চটি করে রেখেছিল। আর তারা বারবার রিকোয়েস্ট করছিল এই মঞ্চটি হাতিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোনো কোথায় হয়নি, কোনো কাজেই হয়নি, কারণ তারা সেই মঞ্চটিকে হাঁটাচ্ছিল না।
The temporary structure, however, it was not removed. Thereafter, the Kolkata police was informed and the structure was being removed by the Indian Army.
তাহলে শুনলে তো কি বললো যে কলকাতা পুলিশকে ইনফর্ম করার পর এই স্ট্রাকচারটাকে রিমুভ করা হয়েছে ইন্ডিয়ান army র দ্বারা।
Indian Army official চিঠি দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যমকে যে mamata banerjee যেটা বলছেন তাহা মিথ্যা কথা বলছেন।
এ ভাই, বাংলা এসো কেন তাহলে?
তাহলে শুনলে তো পুরো বিষয়টা ক্লিয়ার হলো তো এবারে, যে army থেকে বিবৃতি দিয়ে জানানো হচ্ছে যে কি আসল ঘটনা ঘটেছিল। তাহলে এবারে তোমরাই বলো, তোমরা mamata banerjee র কথা বিশ্বাস করবে না army র কথা বিশ্বাস করবে? যে army অপারেশন সিন্দুর করেছিল, যে army সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, সেই army র কথা শুনবে না mamata banerjee র কথা শুনবে? এরপর তোমাদেরকে আমি দেখাবো, এই যে বলছে না যে প্রতিবাদী মঞ্চ করা হয়েছে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে তার নিয়ে, তাহলে তোমাদের আমি একটা দেখাবো। এটা হচ্ছে একটা স্টেশনের, আমাদের বাংলা মানে পশ্চিমবঙ্গেরই একটা ঘটনা, যেখানে একজন বাইরের রাজ্যের মানুষকে কিভাবে অপমান করা হচ্ছে সেটা তোমরা দেখো। কারণ সে পশ্চিমবঙ্গে এসছে কাজ করার জন্য, ঠিক আছে। আর এনাকে দেখে যে লোকটাকে এরা অপমান করছে, সে লোকটা দেখে মনে হচ্ছে না যে কোনো পরিযায়ী শ্রমিক, দেখে তো মনে হচ্ছে কোনো একটা বড় কোনো একটা জায়গাতে ইনি কাজ টাজ করেন হয়তো, ঠিক আছে। তো ইনি হচ্ছেন বাংলা বলতে পারেন না, অন্য রাজ্যের ইনি অধিবাসী। তো এনাকে কিভাবে অপমান করছে চলো দেখা যাক।
বাংলা বাংলা এসো কেন? বাংলা এসো কেন? বাংলা এসো, বাংলা এসো, বাংলা না বাংলা করতে এসো, খেতে পাও, নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসো। নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসো। হ্যাঁ, নিজের রাজ্যে খেতে পাও না, এখানে এসে ভিখারি কোথাকার।
দেখছো তো কি বলছে যে ভিখারির বাচ্চা মতো এখানে এসে পড়ে রয়েছে, নিজের রাজ্যে খেতে পাস না এখানে এসছিস, এরকম কথা বলে এর আগে অপমান করছে। দেখো শুনো,
বাংলা বলতে পারবে না, বাংলাদেশে থাকবে। আবার ওর সঙ্গে হিন্দিতে কথা বলতে হবে। এই, ভিখারি, এই, এই, এখানে এখানে তো রংবাজি। মজা হচ্ছে এখানে। বাংলাদেশে থাকবে, বাংলাদেশে খাবে, আবার বাঙালিকে বলবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, বাংলাদেশে থাকবে, খাবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ, এ ভাই, এ ভাই, বাংলাদেশে থাকবে, খাবে, বাঙালিকে চোখ রাঙাবে। হ্যাঁ,
তাহলে দেখলে তো কিরকম ভাবে অপমান করছে। এনার দোষটা কি? ইনি বাংলাতে কথা বলতে পারে না। তাহলে এরা কি একবারও ভাবে যে আমাদের রাজ্যের থেকে এত এত লাখ লাখ যে পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে যে কাজ করছে তাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে? আমার তো এক একবার মনে হয় যে এরা এটা ইচ্ছা করে করছে যাতে বাইরের রাজ্য তাদের সাথে এরকম ঘটনা ঘটে, তারপর এখানে এসে বলতে পারা যায় যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। তো দেখো, তোমাদের কি সেটা মনে হচ্ছে না? তোমরা আমাকে জানাও। আর আমি এই ভিডিওটা তোমাদের এই জন্যই দেখালাম যে mamata banerjee ওখানে তৈরি করেছে প্রতিবাদী মঞ্চ, যেখান থেকে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদ জানানো হবে, কিন্তু সেই বাংলাতেই বাইরের রাজ্যের মানুষকে উপর এরকম অপমান করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। তাহলে দেখলে, এরপর তোমাদের আমি যেটা দেখাবো suvendu Adhikari. suvendu Adhikari কি বলেছেন এই যে আর্মিদের যে মমতার মঞ্চটা খুলে নিয়েছেন, মমতা যে আর্মিদেরকে এরকম বলেছেন, সেই বিষয়টা নিয়ে suvendu Adhikari কি বলছে চলো সেটা শোনা যাক।
সাহস দিয়েছে আমাকে দেখে আপনারা পালিয়ে যাচ্ছেন, কোনো army পালাতে পারে না। যারা পাকিস্তানকে, চীনকে, কাউকে ভয় করে না। bjp যারা সেনাবাহিনী চলে, কত বড় আপত্তিকর কথা বলেছে। হায় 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 হায়।
আপনারা কি এই অপমানের প্রতিবাদ করছেন?
আমরা এখানে আজকে টোকেন করলাম গোটা রাজ্যের মানুষকে, গোটা দেশের মানুষকে, রাষ্ট্রবাদী জনগণকে জাতীয় পতাকা নিয়ে রাষ্ট্রবিরোধী, বাংলার লজ্জা, ভারতের লজ্জা, মমতার বিরুদ্ধে আন্দোলনের আবেদন করব।
তাহলে তোমরা শুনলে যে suvendu Adhikari কি বললেন, ঠিক আছে। এরপর তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শঙ্কুদেব পান্ডা, তিনি পুরো mamata banerjee কে ধুয়ে দিলেন। কিভাবে ধুয়ে দিলেন তার বক্তব্যের মাধ্যমে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই যে বলছেন না যে 200 জন army ওনাকে দেখে ভয় পালিয়েছে, সেটা নিয়ে তিনি একটা যোগ্য জবাব দিয়েছেন। আর যেটা বলছেন যে bjp র লোকেরা bjp র কথা শুনে army চলছে, সেটা নিয়েও তিনি যোগ্য জবাব দিয়েছেন। চলো এনার বক্তব্যটা একটু শোনা যাক।
প্রকাশ্যে চলে আসছে, তাই তিনি ছুটে পালিয়ে যাচ্ছেন। এখন এই ছুটিটা, এই ছুটে পালানোটা তার মাথায় ঘুরছিল। suvendu Adhikari সিন্ড্রোম, সারাদিন suvendu Adhikari, suvendu Adhikari, suvendu Adhikari করতে করতে এই ছুটে পালানোটা মাথার মধ্যে দাঁড়িয়ে গেছে। এইবার সেইটা গিয়ে বলতে বলতে আর্মির ব্যাপারে বলে ফেলেছে, বলছে দেখো army ছুটে পালিয়ে যাচ্ছে। এটা কাদের উৎসাহিত করবে? যারা দেশের শত্রু তাদের। ওপেন চ্যালেঞ্জ, আমার পালাচ্ছে। ওরা বলছে এই যে মুখ্যমন্ত্রী আসছে আমি ভয় পালিয়ে যাচ্ছি। এইটুকুটা আর্মির জায়গায় মাসের পর মাস আপনারা প্যান্ডেল বেঁধে বসে আছেন গান্ধী মূর্তির তলায়, কেন?
তো আর্মিকে যখন bjp র কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায়?
army আপনাকে ফর্মালি জানিয়েছে, কমিউনিকেট করেছে। army হঠাৎ করে অ্যাক্ট করে না। আপনি bjp কে টার্গেট করছেন, bjp এর মধ্যে কোথায়? bjp র সাথে সম্পর্ক কি? যে যেভাবে শিক্ষকদের জালিগিরি হয়েছে চাকরিতে এবং শিক্ষকদের আন্দোলন যদি পার্মানেন্ট হচ্ছে ওখানে দিয়ে দেয় আদালত, সেইটা আটকানোর জন্য এটা তৃণমূল কংগ্রেসের ছক। মাসের পর মাস প্যান্ডেল বেঁধে বসে আছে, ভাষা নিয়ে আন্দোলন, কেউ যায় না। আমি একদিন দুপুরবেলায় গিয়ে দেখলাম দুটো চ্যাংড়া ছেলে তারা মঞ্চে বসে আছে। একটা যে কোনো সভা suvendu Adhikari করতে গেলে আদালতে যেতে হয়। আর্মির জায়গা কি আপনাদের পৈতৃক যে দখল করে আপনারা বসে আছেন।
তাহলে পুরো ভিডিওটা তোমরা শুনলে, তো এই ভিডিওটা দেখার পর তোমাদের কি মনে হচ্ছে যে কে সত্যি কথা বলছে, mamata banerjee না আমাদের indianarmy? সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দেখো, আমার এখানে একটা কথাই মনে হচ্ছে যে এই যে শিক্ষকদের যে বিষয়টা এখন সামনে চলে এসেছে না, এসএসসি মামলাটা, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে তৃণমূলের অনেক অনেক পারিবারিক সদস্য যারা আছে, ঠিক আছে, যারা মানে তোমরা ধরে রাখো পুত্রবধূ, মেয়ে, শালা, তারপর আরো বাকি অনেক যে সমস্ত লোকেরা আছে তৃণমূলের আত্মীয় স্বজন, তৃণমূলে যারা করে তাদের আত্মীয় স্বজন, সেই সমস্ত লোকের নাম কিন্তু এসএসসি যে লিস্টে বেরিয়েছে সেই লিস্টে চলে এসেছে। তো সেই বিষয়টাকে চাপা দেওয়ার জন্য একটা নতুন টপিক মমতা ব্যানার্জিকে এখানে নিয়ে চলে এলেন। নাহলে একটা মঞ্চ ভাঙার জন্য mamata banerjee ডাইরেক্ট যে সেখানে উপস্থিত হয়ে যাবে, সেটা কি আদৌ দেখেছো তোমরা? তোমরাই বলো। তো আমার তো মনে হচ্ছে যে বিষয়টা ঘোরানোর একটা চেষ্টা করা হচ্ছে। তাছাড়া ইনি যেটা বললেন শঙ্কুদেব পান্ডা, যে এখানে নাকি শিক্ষকরা আন্দোলন করবে, সেই আন্দোলনটাকে ঠেকানোর জন্য তারা এখানে মঞ্চ করে বসে আছে দিনের পর দিন ধরে। তাহলে কোন বিষয়টা ঠিক সেটা তোমরা আমাকে জানাও। পুরো ভিডিওটা তোমাদের আমরা দেখালাম। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।